আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে দশমিক সংখ্যা শূন্য থেকে নয় পর্যন্ত এর ইবিসিডিআইসি কোড কিভাবে লিখব, তাই না? তো ইবিসিডিআইসি কোড হচ্ছে বিসিডি কোডের এক্সটেনশন। বিসিডি কোড চার বিটের, বাট ইবিসিডি কোড হচ্ছে ইবিসিডিআইসি কোড হচ্ছে আট বিটের। তো আট বিটে আরেকটা বিষয়, ইবিসিডিআইসি এর পূর্ণরূপ হচ্ছে extended binary coded decimal information code. Extended binary coded decimal information code, এটা হচ্ছে পূর্ণরূপ। আচ্ছা, এর তাহলে এর সমতুল্য শূন্য থেকে নয় পর্যন্ত আমি লিখে দেখাচ্ছি। তো এইখানে ইবিসিডিআইসি কোডের যখন শূন্য থেকে নয় পর্যন্ত লিখব, তখন শূন্য থেকে নয় পর্যন্ত এই যে B C D code eight four two one আছে, ওইটা কোড ধরে লিখব পূর্বের মতো। বাট এই জোন বিট যে চারটা হবে, মোট চারটা চারটা আটটা, জোন বিট যে চারটা হবে সেই চারটা জোন বিট হবে চারটা এক। এখন চারটা এক কিভাবে বুঝবো, তাই না? এটা নির্ধারণ করে দেওয়া আছে ইবিসিডিআইসি কোডের সংখ্যা লেখার জন্য চারটা এক, এটা নির্ধারণ করে দেওয়া আছে। সেজন্য আমরা এখানে আগে ছক আঁকি, ছক আঁকলাম। এই প্রতীকে লিখব শূন্য থেকে নয় পর্যন্ত লিখব, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় লিখলাম। এবার জোন বিট হিসাবে প্রত্যেকটার পাশে এই এগারোশো এক এগারো লিখব, এগারোশো এগারো লিখব। কারণ কি? কারণ এগারোশো এগারো নির্ধারণ করে দেয়া যে জোন বিট এগারোশো এগারো হবে শূন্য থেকে নয় পর্যন্ত। আচ্ছা, এবার এর পাশে এইখানে লিখবো যে শূন্য থেকে নয় পর্যন্ত বিসিডি কোডের আমরা যখন নির্ণয় করেছি চার বিট করে, যেমন হেক্সাডেসিমেল থেকে নির্ণয় করেছি অনুরূপ হেক্সাডেসিমেল থেকে বাইনারি করার জন্য চার বিট করে বাইনারি মান এই কোড ধরে বের করেছি না এইট ফোর টু ওয়ান, অনুরূপভাবে বিসিডি কোডে এইট ফোর টু ওয়ান ধরে করবো। এখন শূন্যের চার বিট বাইনারি চারটে শূন্য, একের চার বিট বাইনারি এক যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য, এক যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। দুইয়ের বাইনারি হবে দুই যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য, দুই যেখানে ছিল সেখানে এক। তিনের মান হবে শেষের দুইটা যোগ করে তিন হয়, দুই আর এক, তাই শেষের দুইটা এক, বাকিগুলো শূন্য। চারের বাইনারি চার যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। পাঁচের বাইনারি চার আর এক যোগ করে পাঁচ, তাই চারের কাছে আর একের কাছে এক হবে, বাকিগুলো শূন্য। ছয়ের বাইনারি মাঝখানে দুইটা এক, বাকি দুটো শূন্য, কারণ এই চার আর দুই যোগ করে ছয়। সাতের বাইনারি শেষের তিনটা যোগ করে সাত, তাই শেষের তিনটা এক। আটের বাইনারি আট আছে যেখানে সেখানে এক, আটের কাছে এক, বাকিগুলো শূন্য। নয়ের বাইনারি আট আর এক যোগ করে নয়, তাই দুই প্রান্তে দুইটা এক হবে, বাকিগুলো শূন্য। তো এটা কিন্তু আমরা normally B C D eight four two one code ধরে যে <clears throat> চার বিট বাইনারি মান বের করি সেটাই কিন্তু এখানে লিখেছি, বাট প্রত্যেকটার আগে চারটা এক যুক্ত হয়েছে জোন বিট হিসেবে।
এইটাই হচ্ছে, এটার এটা মিলে মোট আট বিট শূন্যের বিসিডি, ইবিসিডিআইসি, এই একের ইবিসিডিআইসি, দুইয়ের ইবিসিডিআইসি কোড, এইগুলি। তো মনে রাখার জন্য একটু খেয়াল রাখবো, বিসিডি কোড লিখবো কিন্তু শুরুতেই চারটা এক লিখবো চার জোন বিট হিসেবে, কারণ এটি নির্ধারণ করে দেওয়া আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।